আসসালামু আলাইকুম, আমি doctor Aklima Khatun Akhi, Tuha Homeo Hall YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন আপনাদেরকে। আপনারা Tuha Homeo Holl ইউটিউব চ্যানেলটির পাশেই রয়েছেন, ফেসবুক পেজটি ফলো আপ করতেছেন, ইনশাল্লাহ ভবিষ্যতেও করবেন। তো আমি আপনাদের দোয়া এবং ভালোবাসায় সত্যি অনেক মুগ্ধ এবং কৃতজ্ঞ আপনাদের প্রতি, যা আপনারা আমাকে এত এত সাপোর্ট করতেছেন, ভালোবাসা দিচ্ছেন। আস্তে আস্তে করে আমার চ্যানেলে সব ভিডিওগুলো অবশ্যই আপনারা দেখতেছেন। ইনশাল্লাহ সব ভিডিওগুলো দেখলে অবশ্যই আপনারা উপকৃত হবেন। এবং Tuha Homeo Holl YouTube channel এবং ফেসবুক পেজে আমি প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন তথ্য দিয়ে থাকি, বিভিন্ন হোমিওপ্যাথিক মেডিসিন সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করি। তো যারা যারা এই ধরনের ভিডিও দেখেন বা দেখতে ভালোবাসেন তাদেরকে অবশ্যই বলবো Tuha Homeo Holl ইউটিউব চ্যানেলটা একবার ভিজিট করুন, ফেসবুক পেজ রয়েছে, একবার ফলো আপ করে আসুন। অবশ্যই আপনারা উপকৃত হবেন এবং অবশ্যই আপনাদের উপকারে আসবে ভিডিওগুলো। আপনারা যদি উপকৃত হন তাহলে অবশ্যই শেয়ারের মাধ্যমে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন এবং সবসময় ইউটিউব চ্যানেলটি Tuha Homeo Holl ইউটিউব চ্যানেলটি ফলো করবেন। এখানে সপ্তাহে 2 থেকে 3টে ভিডিও আপনারা অবশ্যই পাবেন। ইদানিং আমি একটু ব্যস্ত ছিলাম, বেশ কয়েকদিন ব্যস্ত থাকার কারণে প্রতিনিয়ত যে তথ্যগুলো আপনাদেরকে দেওয়া সেই তথ্যগুলো আমি দিতে পারিনি। আমি আগে সরি চেয়ে নিচ্ছি আপনাদের কাছ থেকে, একটু ক্ষমাশূন্য দৃষ্টিতে দেখবেন। যদিও আপনারা অনেকেই অপেক্ষায় থাকেন ভিডিও কখন আসবে দেখবেন, তো আমি টাইমলি দিতে পারিনি, এজন্য আমি আসলে ব্যর্থতার মধ্যেই যাচ্ছি। তো যাই হোক, এখন আমার ব্যস্ততা কেটে গেছে, আপনাদের সাথে আবারও ভিডিওর মাধ্যমে দেখা হবে। প্রতিনিয়ত ভিডিও দেব, আপনাদের উপকারে আসবে ইনশাল্লাহ। যে কোনো বিষয় যদি জানতে আগ্রহী থাকেন, যে কোনো স্বাস্থ্য বিষয়ক প্রশ্ন হতে পারে, সেটা আপনার কমেন্টের মাধ্যমে প্রশ্ন করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। কোনো বিষয় যদি খুব বেশি জানা থাকে, কোনো বিষয় যদি স্বাস্থ্য বিষয়ক যদি কোনো তথ্যের প্রয়োজন পড়ে, যদি বুঝতে না পারেন কোনো রোগ সম্পর্কে, কি ব্যবস্থা নেবেন রোগ সম্পর্কে, সেগুলো যদি বুঝতে না পারেন অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করতে পারেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর যদি কোনো সমস্যা খুব জটিল হয় তাহলে আপনারা আমার সাথে শেয়ার করতে পারেন, আমি কিন্তু আপনাদের সমস্যাগুলো সমাধান চাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমি একজন হোমিওপ্যাথিক ডক্টর। হোমিওপ্যাথিক ডক্টর মানে হচ্ছে তার সব ধরনের রোগ এবং মেডিসিন সম্পর্কে কিন্তু জ্ঞান থাকতে হয়। তো আমি চেষ্টা করি আপনাদের যদি কোনো সমস্যার মানে সমাধানের প্রয়োজন পড়ে আর কি, তাহলে আপনি কমেন্ট করবেন, আমি সমাধান করার চেষ্টা করব। আমি যদি পারি আপনাদেরকে অবশ্যই সলিউশন করে দেওয়ার চেষ্টা করব। আর হোমিওপ্যাথিক ডাক্তার মানে যে সে অ্যালোপ্যাথিক কোনো ফার্মা বুঝবে না, এটা কিন্তু না। আপনারা যদি অ্যালোপ্যাথিক ট্রিটমেন্ট নিয়েও থাকেন, সেখানেও যদি কোনো তথ্যের প্রয়োজন পড়ে, কোনো বিষয় জানার আগ্রহ থাকে, কোনো ডক্টর দেখিয়েছেন, কোনো কিছু বুঝতে পারেননি, এই সব বিষয় নিয়েও কিন্তু আপনি কথা বলতে পারেন।
আমি যতটুকু জানি, আমার জানার মধ্যে যদি আপনার ব্যাপারটি থাকে অবশ্যই আমি আপনাকে হেল্প করব, কমেন্টে রিপ্লাই করব। আপনারা বেশি বেশি করে কমেন্ট করবেন, আমার সাথে যোগাযোগ করবেন, আমি অবশ্যই আপনাদের সমস্যার সমাধানের চেষ্টায় থাকব। তো আজকের ভিডিওটি আমি বেশি লম্বা করব না, এখানে কোনো তথ্য নিয়ে আসিনি, আপনাদের সাথে জাস্ট একটু কমিউনিকেট করতে ইচ্ছে করলো তাই চলে আসলাম। তো এখন থেকে আপনারা সপ্তাহে মিনিমাম 3টা ভিডিও পাবেনই, আমি চেষ্টা করব আপনাদের উদ্দেশ্যে। তবে আপনাদের কমেন্ট আশা করি আমি, যদি অনেক বেশি বেশি কমেন্ট করেন, যদি কোনো তথ্য প্রশ্ন আকারে আমার দিকে ছুড়ে দেন, তাহলে কিন্তু আমার জন্য সহজ হয় যে আমার ভাই বোনেরা কোন ভিডিওগুলো দেখতে চায়, কোন সমস্যাটি নিয়ে আসলে যাচ্ছে, সেই সমস্যাটি সমাধানের জন্য কী রাস্তা দরকার, সেইগুলো কিন্তু আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিতে পারবো। অবশ্যই প্রশ্ন শুনলে উত্তরের আগ্রহটা এমনিই আসে, আর যখন প্রশ্ন না আসে একা একা লেকচার দিতে কিন্তু আসলে সবারই বিরক্তকর। একজন টিচার কিন্তু বারবার বলে যে প্রশ্ন শুনলে জানতে পারবা বেশি। এটা আমাদের ক্লাসে আমি বারবার শুনেছি, যতদিন পড়াশোনা করছি প্রায় টিচারই এই কথাটা ক্লাসে লেকচারের মাধ্যমে বলেছে। কেন বলেছে? তার প্রশ্নের প্রতি লেকচারের আগ্রহ বেড়ে যায়। প্রশ্নের জবাব দিতে গিয়ে হয়তো বা এমন কোনো তথ্য বলে দেবে যেটা আপনি কোনো বইতে খুঁজে পাবেন না। এটাই সত্যি, এটাই বাস্তব। আপনি যদি জানতে চান তখন আপনার স্বাস্থ্য বিষয়ে প্রশ্ন করবেন, অবশ্যই আপনি এমন কোনো তথ্য পাবেন হয়তোবা আমার থেকে, হয়তোবা অন্য কারো থেকে, তাহলে সেই প্রশ্নটা আপনার জন্য অনেক উপকারী হবে, উত্তরটা অনেক উপকারী হবে এবং আপনি এমন কিছু জানতে পারবেন যেটা আপনার অনেক বড় ধরনের ভিজিট দিয়েও কোনো ডক্টরের কাছ থেকে আপনি হেল্প পাবেন না। তাহলে প্রশ্ন করতে তো দ্বিধা নাই, তাই না? একটা ভিডিও দেখলেন, সেই বিষয়ে আপনার কোনো মতামত থাকতে পারে, আপনার নিজের কোনো মতামত থাকতে পারে, আপনি মতামত জানাবেন। সেখানে কি হবে, যে ভিডিওটা দেখছেন সেখান থেকে নিজে কিছু শিখছেন এবং নিজের কোনো সমস্যার সমাধান করতে পারতেছেন। এই সব সুবিধা পেতে অবশ্যই প্রশ্ন করা উচিত কমেন্টের মাধ্যমে। কমেন্ট করবেন, প্রশ্ন করবেন, উত্তর দেবো ইনশাল্লাহ। তো ভিডিওটির অনেক বেশি লম্বা করার ইচ্ছে নাই আমার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর Tuha Homeo Holl YouTube channel এবং ফেসবুক পেজের পাশে থাকবেন। সবাই অনেক বেশি বেশি কমেন্ট, লাইক এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ করব। সবাই স্বাস্থ্যের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।